হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছেন? আশা করং ভালো আছেন, মুইও ভালো আছুং। এই দেখো, তোমার জন্য আজকে মুই নিয়ে আসনু ঝিঙ্গা পটল দিয়া রুই মাছ রান্ধিম। এই যে এটে ঝিঙ্গা পটল কাটি নিছুং, এখন পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়ে দিম। এই দেখো, পিঁয়াজ দেংছে, পিঁয়াজ দিনু, মরিচ দিম। হামরা ঝাল কম খাই, কম করি দিনু। তোমরা যদি ঝাল বেশি খান, তো তোমরা মরিচ বেশি করি দেবেন। এই যে দিনু, আর এই যে লবণ দিম, লবণ দিনু। তারপর হলুদের গুঁড়া দিম, এই যে হলুদের গুঁড়া। তারপর হলো এই যে জিরের গুঁড়া দিনু। তারপর আদা রসুন বাটা দিম, এই যে আদা রসুন বাটা, আদা রসুন একসাথে বাটি থুই তো, আদা রসুন বাটা দিয়ে দিনু। এলা এই যে তেল দিম পরিমাণ মতন। এখন এইটা মাখি চাখি নিম, বুঝছেন? এখন মাখপের যাং। যে মাখা হয়া গেছে, এখন এই যে পানি দিম পরিমাণ মতন। ঝিঙ্গের তো পানি বেড়ায়, তাও পানি একনা দেওয়া লাগবে, সিদ্ধ হইবে, পটল আছে। এই যে পানি দিনু, এখন এটা চড়ে দিম, ততক্ষণে মাছটা ভাজি নেং। এই যে তরকারিটা চড়ে দিনু, ঢাকনাটা দিয়ে দেং, ততক্ষণে মাছ ভাজি নিম। এই যে মাছগুলো এখন ভাজি নেং। ততক্ষণ মোর সাথেই থাকেন পুরো ভিডিওটা দেখার জন্যে। এই দেখো বন্ধুরা, তরকারিটা এই দেখো হয়া গেছে বুঝি, আর একনা হইবে, কিন্তু মাছটা দেওয়া লাগবে এখন। এলা এই যে মাছটা দিয়ে দিম, যে একটা একটা করে মাছ দিয়ে দিম। আধা হয়ে আসবে তরকারিটা, তখন মাছগুলো এই যে দিয়ে দিনু। এখন এটা আর একনা ঢাকি দিম, ঢাকি দিয়ে তারপর দেখমু যে কেমন হইল তরকারিটা। বন্ধুরা, তরকারিটা বুঝি হয়া গেছে, এখন দেখি কি অবস্থা। হ্যাঁ, তরকারিটা এই যে হয়া গেছে। লবণ দেখেন তোমরা, দেখিয়া দেন, যদি না হয় তা আবার লবণ দেবেন। তরকারিটা এই যে হয়া গেছে, এখন মুই নামাইম। তো বন্ধুরা, এই যে মোর তরকারিটা নামে নিছুং গামলাত, দেখো সুন্দর একটা কালার হইছে, ভালোই লাগতেছে দেখিয়া, স্বাদও হইছে মনে হয়। তা কেমন হয়, লাইক, কমেন্ট, শেয়ার, মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করি থুইয়া দেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিও দেখবার পাইবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকেন, দোয়া করং। আসসালামু আলাইকুম।